তো এখন অফিস থেকে বেরোলাম, ট্রেনে বেছে নিলাম, কারণ হচ্ছে ট্রেনটা হচ্ছে সেফ, কোনো ঝামেলা নাই। তারপরে হচ্ছে আমরা যাচ্ছি চট্টগ্রাম ট্রেনে, চট্টগ্রামে যাব। সুবর্ণ, এটা হচ্ছে ডাইরেক্ট ট্রেন, এটাতে কোনো এক্সট্রা লোক উঠতে পারে না। তার কারণে রিল্যাক্সে ঈদে গেলে ট্রেনে করে যাত্রা আমাদের জন্য ভালো হয়। অনলাইনে টিকিটটা যাতে আরও একটু অ্যাভেলেবেল হয়, কারণ হচ্ছে অনলাইনে টিকিট সবাই কিন্তু কাটতে পারে না চাইলেও, সেই জন্য ব্ল্যাক কার্ডদের থেকে দ্বিগুণ তিনগুণ টাকা দিয়ে বাড়তে দিয়ে এখনও কিন্তু ব্ল্যাক কার্ড আছে, ওদের থেকে নিতে হয়।
ট্রেনে যাত্রাটা একটু তুলনামূলক আরামদায়ক, জ্যামে পড়তে হয় না। আর যদি টাইমলি পৌঁছায় বা কোথাও থেমে না থাকে, সেক্ষেত্রে আমরা অনেক দ্রুত চলে যেতে পারি। আর স্টেশনের বাইরে সার্বিক পরিস্থিতি মোটামুটি ভালোই মনে হচ্ছে, লোকজনের ভিড় তেমন একটা নাই, ভালো। আমরা অনলাইনে টিকিট কেটেছি, আমার হাজব্যান্ড অনলাইনের মাধ্যমে ঘরে বসে টিকিট কেটেছে। আমরা যাচ্ছি গফরগাঁ, আমার শ্বশুরবাড়ি, আমার ফ্যামিলি, শ্বশুরবাড়ি ফ্যামিলি সবার সাথে ঈদ করবো আর কি, আমার বাচ্চাদেরকে নিয়ে, সাথে আমার হাজব্যান্ড আছে।
আমি গত ঈদে গিয়েছিলাম, এবার ঈদেও ট্রেনে যাচ্ছি। তো আমার কাছে মনে হচ্ছে সব কিছু সার্বিকভাবে ভালো, সব কিছু সেফ অ্যান্ড সাউন্ড। সড়ক পথে অনেক চ্যালেঞ্জ থাকে, অ্যাক্সিডেন্টের একটা সম্ভাবনা থাকে, আর জ্যামের একটা বিষয় থাকে। ট্রেন হচ্ছে আপনার অনলাইনে টিকিট পাওয়া যায়, মোটামুটি আপনার হচ্ছে ইজিলি টিকিট পাওয়া যায়, আর যাত্রাটা সেফ। এই কারণে আমি ট্রেনটাকে বেছে নিয়েছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।